হ্যালো সবাইকে গুড মর্নিং। এই ভিডিওটা অনেক দিনের ভিডিও, তো ভিডিওটা এডিটিং করে রাখা ছিল, তোমাদের ভিডিওটা শেয়ার করব করব বলে করাই হয়নি। তো সকাল সকাল উঠে দেখি দুজন ছেলে ঘুমিয়ে আছে। আমরা যেহেতু ভোর 5টা থেকে উঠে পড়েছিলাম, তো বরমশাই বলছে যে শ্যাম্পু তো বাড়ি থেকে নিয়ে আসিনি, চান দান করবো, শ্যাম্পু কই? তো আমি তাড়াতাড়ি করে উঠে দেখো শ্যাম্পু আনতে যাবো বলে উঠে পড়লাম। আর বরমশাই বলছে, আর এখন দেখো ব্যালকনিটার দিকে তাকিয়ে দেখো একদম মানে ঘুরঘুটে অন্ধকার আছে।
ঠান্ডা আছে। অ্যাকচুয়ালি ইয়ে আছে না ব্যালকনি।
আমরা যেহেতু 5:30 থেকে উঠে পড়েছিলাম, যেহেতু খাটুশ্যামে সকাল সকাল যাব বেরিয়ে, তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, অনেক দিনের ভিডিও ছিল। তো রুমের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে কিন্তু রুমটা খুব সুন্দর পেয়েছিলাম, মাত্র 600 টাকা রুমটা পেয়েছিলাম, খুব সুন্দর। আর সকাল সকাল উঠেছি, দুটো ছেলে তো ঘুমিয়েই আছে। আর যেহেতু এসি পেয়ে গেছিলো, এখানেও এসে এসি রুম ছিল। আর বাথরুমটাও দেখো খুব বড়, গিজার টিজার লাগানো আছে। আর এখানে যেহেতু বালি এরিয়া, তো ঠান্ডা প্রচণ্ড সকাল থেকে কিন্তু।
এখানেও করে আছে 600 টাকা রুমে কিন্তু সব কিছু পাবে, আলাদা বেসিন করার জন্য করে দেবে।
তো যাই বা হোক, এরপরে আমি নিচে গেলাম, নিচে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু নিয়ে এসে তো তোমাদের সঙ্গে রুমের ভিডিওটা শেয়ার করলাম।
আর চান করার ওরকম শাওয়ার আছে, শাওয়ার।
আর চান দান করে সকাল সকাল যেহেতু রেডি হবো, তো দুটো ছেলে মোটামুটি শুয়ে আছে, আমার দুজন স্বামী স্ত্রী উঠে সে চান করতে চলে গেল। আর আমি বসে মোটামুটি ভিডিওটা তোমাদের সঙ্গে তোমাদের ভিডিওটা দেখাবো বলে যে কী প্রবলেম হয়। সেখানে গেলে কিন্তু কোনো কিছু প্রবলেম নাই, খুব অল্প পয়সাতে তুমি ভালোভাবে একটা রুম বুক করতে পারবে। বললাম না 600 টাকা রুম। তো দেখো এসি থেকে বেডরুমটাও খুব সুন্দর ছিল, বিশাল বড় রুম ছিল, দুজন ছেলে ঘুমিয়ে আছে। আর এখানে ঠান্ডার জন্য দেখো কম্বল টম্বল কিন্তু সব কিছু দিয়েছে, এসিও রুম আছে, দেখতে পাচ্ছ এসি লাগানো আছে, আর সাইডে ব্যালকনি, তো খুব সুন্দর ছিল। এরপরে দেখো চান দান করে মোটামুটি বেরোনোর পালা, তো আমরা সবাই চান দান করে বেরিয়ে পড়েছি। এরপরে চান দান করে যতক্ষণে বেরিয়েছি রেডি হয়ে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর দুজন ছেলে, বাবা
রুমটা কিন্তু খুব সুন্দর পেয়েছিলাম।
আমি সবাই মিলে রেডি।
মোটামুটি রাতে বাচ্চা কোনো প্রবলেম করার তো কিছু প্রবলেম হবে না।
তো এবারে যাব মন্দিরের দিকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও।
তো বেডটা খুবই বড় ছিল। তো সকাল সকাল মোটামুটি বেরিয়ে পড়েছি।
আর কারা কারা খাটুশ্যাম গেছো অবশ্যই কমেন্টে জানিও।
এখানে কিন্তু যেরকম হালকা কুয়াশা ঠান্ডা না, সেরকম প্রচণ্ড ঠান্ডা।
ভালো লাগলে লাইক করো, ভিডিওটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকো এবং আমাকে সাপোর্ট করো।
আমরা তো জানি না এই টাইমে গরম হবে, কোনো কিছু নিয়ে আসিনি।
ওকে, তো সবাইকে ভিডিওটা তোমাদের জন্য ছোট্ট করে ব্লগ ভিডিওটা, আমি যেহেতু ব্লগ ভিডিও করি তো তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওটা শেয়ার করলাম।
ধর ধর, এটা ধর।
তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও।
আর যেখানে আমরা খাটু শ্যামের কাছে ছিলাম, হোটেল গোবিন্দ দেব।
এরপরে রাস্তাটা দেখো বেশি দূর ছিল না, আমরা যেহেতু হেঁটে হেঁটে গেছিলাম তাই তোমাদের সঙ্গে আমাদের হোটেল থেকে কিন্তু বেশি দূরত্ব ছিল না, মন্দির কাছাকাছি ছিল।
তো আমরা যেখান থেকে গেছিলাম সেখান থেকে কাছাকাছি কিন্তু মন্দিরটাও কাছাকাছি ছিল।
আর তোমরা এটা জানবে যে ধরো রাত্রি 9টায় রুম বুক করেছো, তারপরে সকাল 9টা অবধি তোমার রুম বুক করা থাকতে পারে। এরপরে দেখো মন্দিরে চলে এলাম। সেরকম সকাল সকাল এসেছিলাম বলে এতটা ভিড়ভাট্টা ছিল না। রাতেও আমরা মন্দিরটা পুরো মানে দর্শন করে ঠাকুর টাকুর গিয়ে দর্শন করে গেছিলাম। কিন্তু সকালের একটা তুমি চান দান করে পুজো দেওয়া, আর রাতে আমরা রাস্তায় যেহেতু এসেছি চান দান করে তো আসিনি, তো রাতে এমনি ঘুরে চলে গেছিলাম। সকাল থেকে এসে পুজো দিয়েছি। আর এখানে।
এরপরে সেখান থেকে আমরা সোজা সোজা এসেছিলাম। সেখানে দর্শন করে যদি সালাসর বালাজি না যাও তো তোমার মানে পূরণ হয় না।
জয় শ্রীরাম। লম্বা।